এক অন্যতম পর্যটন ক্ষেত্র বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়। সেই শুশুনিয়া পাহাড় ছেয়েছে লাল পলাশে। বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে সারা বছর জুড়ে। তবে ফেব্রুয়ারি মাসের শেষে ও মার্চ মাসের প্রথম সপ্তাহে দূর দূরান্তের পর্যটকরা আসেন শুশুনিয়া পাহাড়ে বসন্তের স্বাদ নিতে। এই সময় লাল পলাশে রাঙা হয়ে ওঠে বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়। বাঁকুড়ার উত্তর বন বিভাগের শুশুনিয়া হোক বা দক্ষিণ বাঁকুড়ার মুকুটমণিপুর, রানীবাঁধ, পলাশের উপস্থিতি সর্বত্রই। অন্যান্যবার এই সময় পর্যটকদের ভিড় ব্যাপকভাবে থাকলেও এই বছর সেভাবে দেখা নেই। কলকাতার দমদম থেকে আসা শতাব্দী চৌধুরীর কথায়, শুশুনিয়ায় পলাশের যা সৌন্দর্য উপভোগ করলাম তা অসাধারণ, এক কথায় বলা যায় প্রকাশ করা যাবে না। তবে স্থানীয় এক পাথর শিল্পী তারকনাথ রায় বলেন, পাহাড়ে বসন্তের পলাশ ফুল দেখতে পাচ্ছি, কিন্তু সেভাবে পর্যটকের দেখা নেই।
খুবই ভালো, পরিবেশও খুব সুন্দর। বিশেষত ওই যে পলাশ ফুলের যে উম, এই সময় পলাশের যে বিউটিটা, সেটা তো খুব উপভোগ করলাম।
হ্যাঁ সমারোহ। হ্যাঁ,
আমরা শুশুনিয়া পাহাড়েও গিয়েছিলাম, কিন্তু শুশুনিয়া পাহাড়ে কিছুটা উঠেছি, যেহেতু বয়স্ক লোক আমরা, সেজন্য বেশি দূর আমরা উঠতে পারিনি। তো সে ব্যাপারে একটু যদি উম, সরকার চিন্তাভাবনা করে, রোপওয়ের ব্যবস্থা, ওখানে ফসিলস আছে, তাম্রলিপি মানে কিছু লিপি আছে, ওগুলো যদি ট্যুরিস্টদের দেখার ব্যবস্থা করে তাহলে আমার মনে হয় আরও বেশি লোক উৎসাহিত হবে।
রোপওয়ের ব্যবস্থা যদি করে।
একটা রোপওয়ের যদি ব্যবস্থা করা যায়, সেক্ষেত্রে ট্যুরিস্ট আরও উপকৃতও হবে এবং জায়গাটা আরও বেশি গুরুত্ব পাবে।
এই বসন্তের এই বসন্তের মরশুমে শুশুনিয়া পাহাড় ঘুরলেন, পলাশে পলাশে ছেয়ে গেছে শুশুনিয়া পাহাড়, কি বলবেন?
হুম। কি বলবো, এগুলো তো মুখে বলা ব্যক্ত করা খুব মুশকিল। আমরা এখানে যেটা উপভোগ করেছি সেটা অসাধারণ, না দেখলে তো ব্যাপারটা ফিল করা যায় না, সব কিছু তো বলে বোঝানো যায় না। তো সেটা আসলে লোক আরও এনজয় করবে। ব্যবস্থা খুব ভালো, লোকজন খুব ভালো, মানে খুব আত্মীয়তা বোধ আছে লোকজনের মধ্যে। আর এই ইকো পার্কে আমরা এসে উঠেছি, এখানে যে পলাশের একটা সুন্দর সমারোহ, সেটা একটা অন্য মাত্রা পেয়েছে।
আমাদের তো বসন্ত ওই পলাশ ফুল তো ফুটেছে, কিন্তু এখনও পর্যন্ত বসন্তর পলাশ ফুল আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখনও পর্যটক শুশুনিয়ায় এখনও পৌঁছায়নি, সেভাবে এখনও আসেনি।
আচ্ছা, সেভাবে আসছে না। পর্যটকদের কি আসার আহ্বান জানাচ্ছেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই এলে তো খুব ভালো লাগে। আমাদেরও পলাশ ফুলের মানে তারাই তো বেশি, মানে বাইরের মানুষই তো বেশি অনুভব করে, আমরা তো প্রতিদিনই দেখছি পলাশ ফুল, ওনাদেরকেই আসার জন্য আহ্বান করছি।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.